যাই তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিই, আর এর মধ্যে আবার বৃষ্টিটাও চলে এসেছে। এক্ষুনি যদি বাসনগুলো মাজতে না পারি তাহলে জোরে জোরে বৃষ্টিটা আবার চলে আসবে, তখন আর এতগুলো বাসন মাজতে পারবো না। বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিই। বোধহয় মা দিদির চুলটা আঁচড়ে দিচ্ছে, আমিও তাড়াতাড়ি চলে যাই, তাহলে মা আমারও চুলটা আঁচড়ে দিতে পারবে। উফ বাবা, আমার মেয়ের চুলটা কতটা সুন্দর! আমার মেয়ের মতন চুল এই গ্রামে কেন, আরো 10টা গ্রামেও কারোর নেই। আর আমার মেয়ের মতো এত ধবধবে ফর্সা টুকটুকে রঙও এই গ্রামে কারোরই নেই। আমার মেয়েটা এতটা সুন্দর যে অন্য কোনো মেয়ে দেখলেই তাকে লজ্জা পেয়ে যায় এবং হিংসা করে। জানিস সুখী, তোকে আমি এখানে কোথাও বিয়েই দেবো না, তোকে আমি একটা বড়লোক বাড়ির বড়লোক ছেলের সাথে বিয়ে দেবো। হয় কোনো জমিদারের ছেলে, না হলে কোনো রাজার ছেলে। তা না হলে তুই এক গাদা গয়না পরবি, কত সুন্দর সাজসজ্জা সেজে থাকবি, ঘরে কত দাসী থাকবে, সবাইকে তুই হুকুম করবি, তবেই না তোকে মানাবে রাজরানী হিসাবে। তোকে আমি রাজরানী করব, দেখিস, তোকে আমি রাজরানী করব। আর এইদিকে দেখ তোর বোনটার দিকে, তোর বোনটার যে কি হবে সেই চিন্তা করে করে আমি মরে যাই। ওকে যে আমি কিভাবে পার করবো ওর এই কুচকুচে কালো গায়ের রং নিয়ে, সেই কথাই আমি সারাদিন শুধু ভাবি। ওকে যে কে এই রং দেখে পছন্দ করবে আর পছন্দ করে বিয়ে করে নিয়ে যাবে বলতো? ও যেই ঘরে যাবে সেই ঘরে কি ওকে কেউ রাখবে? যদি এই রং দেখে কেউ ঘর থেকে তাড়িয়ে দেয় বিয়ে করার পরেও, তখন কি হবে বলতো ওর অবস্থাটা? সে যাই পারে হোক, তোর জীবনটা ভালো হলেই তবেই আমি শান্ত। মা, ও মা, শোনো না, কোথায় গেলে মা? দিদির ঘরে আছো তুমি? এই যে আসছে আবার কালো মেয়েটা, মুখে নাকটা শুনতেও যেন আমার আর ইচ্ছা করে না, মুখটা দেখলেই যেন গাটা রিরি করে। ধুর। শোনো না, বলছি যে আমার না বাসনগুলো সব মাজা হয়ে গেছে আর ঘরটাও মোছা হয়ে গেছে। আমি এখন বলছি যে মা, তুমি তো দিদির চুলটা আঁচড়ে দিচ্ছ, তাহলে আমারও কি চুলটা আঁচড়ে দেবে বলো না? তাহলে আমি ঘর থেকে তেলটা চিরুনিটা আনি, একটু আঁচড়ে দাও না আমার চুলটা, অনেক দিন ধরে আঁচড়ানো হয়নি, জোট পড়ে গেছে, একটু দাও না মা আঁচড়ে। তুমি সেই কবে শেষ আমার চুলটা আঁচড়ে দিয়েছিলে, আমি না সেটা ভুলেই গেছি। কতদিন তুমি আমার চুলটায় হাত দাও না মা, দাও না মা একটু চুলটা আঁচড়ে, আমার খুব ভালো লাগবে, দাও না মা।
মেয়ের স্বাদ তো মন্দ নয়, কাজ হয়ে গেছে তো এখানে কি করতে এসেছিস রে? পড়ে মরতে পারিস না কোথাও? আবার নাকি স্বাদ হয়েছে, আমার হাতে চুলে তেল মাখবে, চুল আঁচড়াবে, দেখলে যেন গাটা জ্বলে যায়। যদিও বা হতিস তোর দিদিটার মতো একটু সুন্দর, বা দিদিটার একাংশ সুন্দরও যদি হতিস, তাহলে আমি হেসে হেসে তোকে তেলও মাখিয়ে দিতাম, তোর রূপচর্চাও করতাম। তোর যা অবস্থা, তোর গায়ে তো কেউ হাত দেবে না, আবার আমার কাছে তেল মাখার ইচ্ছা হয়েছে। যা গিয়ে নিজে তেল মাখ, নিজে চুল আঁচড়া, না হলে ওরকম করেই পড়ে রাখ। কি একদম চুলের অবস্থা! তোর দিদির চুলটা দেখ আর তোর চুলের অবস্থা দেখ। তোর দিদির চুল কত ঘন সুন্দর কালো, আর তোর চুলের অবস্থা দেখ। এরকম চুল দেখে কেউ তোকে পছন্দ করবে? আবার নাকি চুলে তেল মাখবে। যেমন আছে তেমন থাক, ওরম রুক্ষ চুল নিয়ে যদি থাকতে পারিস তাহলে ঠিক আছে, না হলে নিজে তেল মাখগে যা, আমি মাখাতে পারবো না চুলে তেল ফেল। যা এখান থেকে দূর হ। আর আমার ঘরে গিয়ে দেখ অনেক জামা কাপড় পড়ে আছে বিছানার ওপর, সেইগুলো তাড়াতাড়ি নিয়ে যাবি, নিয়ে গিয়ে তাড়াতাড়ি ধুবি, না হলে তোর একদিন কি আমার একদিন। আমি একটুখানি পরেই ওকে তেল মাখিয়ে গিয়ে দেখবো যে তুই জামা কাপড়গুলো ধুয়ে শুকুর দিয়েছিস নাকি। তাড়াতাড়ি যা। ঠিক আছে মা, তোমাকে আমার চুলে তেল মাখিয়ে দিতে হবে না, আমি নিজে মেখে নেবো, না হলে আমি কোনোদিনও তেল মাখবোই না। আর আমি তোমার সমস্ত জামাগুলোও ধুয়ে দেবো মা। কিন্তু মা, আমার যে খুব খিদে পাচ্ছে, খিদের চোটেই আমার মাথাটা ঘুরছে। যদি এখনই আমি কিছু না খেতে পাই তাহলে বোধহয় এক্ষুনি অজ্ঞান হয়ে যাব। কালকে রাত থেকে তো আমার কিছু খাওয়া হয়নি মা, কালকে তো খাবার সব শেষ হয়ে গিয়েছিল, এই জন্য তো আমার খাওয়ার মতো কিছুই ছিল না। তুমি তো জানো, তুমি আমাকে কিছু খেতে দাও না মা, না হলে আমি কিভাবে জামাগুলো ধোবো, আমার যে খুব কষ্ট হচ্ছে। মেয়ের আবার নাকি মাথা ঘুরছে, ওই তো মাথার অবস্থা, না আছে বুদ্ধি না আছে কিছু। যা আগে গিয়ে কাপড় জামাগুলো ধো, তারপরে রান্নাঘরে গিয়ে দেখবি বাসি ভাত আছে, সেটা গিয়ে খা, নয়তো সেইটাও তোর কপালে জুটবে না। আগে যা কাপড়গুলো ধো, না হলে আমি কিছুই খেতে দেবো না আজকে, সেই কালকের মতোই দেখিস। আগে গিয়ে তাড়াতাড়ি জামাগুলো ধুবি, আর যদি দেখতে পেয়েছি খিদের চোটে আগে গিয়ে খাচ্ছিস তারপরে জামাগুলো ধুবি, আমি সেটা কখনোই মনে নেবো না। আগে গিয়ে জামাপত্রগুলো ধো, তারপরে কিছু খাবি। যদি তার আগে খাস তোর হাত আমি ভেঙে দেবো, বুঝতে পেরেছিস? তাড়াতাড়ি বেরো এখান থেকে।
উফ মা, দারুণ দিয়েছো, দারুণ। মেয়েটাকে একবারে যোগ্য শাস্তি দিয়েছো ওই দুঃখীটাকে। কিন্তু মা, আমারও যে খুব খিদে পাচ্ছে। সত্যি কি পান্তা ভাত শুধু পড়ে আছে? আমি তো পান্তা ভাত খেতে পারি না মা, আমি ওই পচা পান্তা ভাত খাবো? আমার জন্য কিছু ভালো খাবার নেই? সত্যি ওই শুধু পান্তা ভাতই আছে? আহারে, আমার সোনা মেয়েটার খিদে পেয়েছে তাই না রে? সেই সকাল থেকে তো কিছু খাসনি, আমিও ভুলেই গিয়েছিলাম। সেই কখন সকালবেলা দুটো কি মুখে দিয়েছিলিস। না রে, তুই কি ভাবতে পারিস তোর মা তোর জন্য শুধু পান্তা ভাত রাখবে? তোর মা তোর জন্য অনেক ভালো ভালো খাবার রেখেছে, রুটি আছে, মাংস আছে, মিষ্টি আছে, সব খাবি। দাঁড়া, ওকে তো আমি এমনি বললাম, ওকে কি ওইসব খাবার দেওয়া যায় নাকি? ওকে যাতে না দিতে হয় তার জন্যই ওকে পান্তা ভাতটা খেতে বললাম। তোর জন্য সব কিছু আছে, দাঁড়া তুই ভালোভাবে বস বিছানায়, আমি এক্ষুনি সবগুলো বেড়ে নিয়ে আসছি। আর দাঁড়া, ওকে একবার দেখেও আসি। ঠিক আছে, বস মা, বস। উফ বাবা, ভালোই হয়েছে, বুড়ি মাটা আমার জন্য এক্ষুনি ভালো ভালো খাবার আনতে গেছে। বুড়ি মাটা আনবে আর আমি খালি বিছানায় বসে বসে আয়েশ করব। আর এখনও আমি আয়েশ করছি, এরপরে শ্বশুরবাড়ি গিয়ে তো আমি আরোই আয়েশ করব। সেখানে আমাকে বিছানা থেকে নামতেই হবে না। এখানে তো তাও বিছানা থেকে নেমে এটা ওটা করতে হয়, সেখানে তো আমি আরোই কিছু করব না। উফ, কি যে আনন্দ হবে বিয়ের পরে। ভগবান, তুমি কেন আমাকে এতটা কুৎসিত বানালে? আমার তো অন্য লোকের ভালোবাসা চাই না, কিন্তু কেন আমার নিজের গর্ভধারিণী মাও আমাকে ভালোবাসে না? সেও আমার সাথে এমন ব্যবহার করে যেন আমি তার কেউ নই। একটা রাস্তার কুকুরের সঙ্গেও কেউ এমন ব্যবহার করে? আর সে তো আমার নিজের মা, সে কিভাবে আমার সঙ্গে এরকম ব্যবহারটা করতে পারে? এ তোমার কেমন নিয়ম ভগবান? সব মানুষ কি শুধুমাত্র রূপ দেখেই অন্যকে ভালোবাসে? কেউ যদি রূপহীন হয় তাহলে সে কি ভালোবাসা পাওয়ার অযোগ্য? তুমি কি আমার কপালে শুধু অবহেলার কষ্টই লিখে রেখেছো? আর শুধুমাত্র অবহেলার কষ্ট পাওয়ার জন্যই তুমি আমায় জন্ম দিয়েছো ভগবান? এত ঘরের সমস্ত কাজ করার পরেও আমার মা আমাকে এতটুকুও ভালোবাসে না। ঠিক আছে ভগবান, তুমি যদি তাই চাও যে আমি সকল কষ্ট পেয়েও মুখ বুজে এরকমভাবে কাজ করে ভালো থাকি, তাহলে আমি এভাবেই ভালো থাকবো। তোমার কথাই আমি রাখবো। আমি সমস্ত কষ্ট বুক পেতে সহ্য করে এরকমভাবেই ভালো থাকবো। এ কি, আমার মাথাটা হঠাৎ করে এরকমভাবে ঘুরছে কেন? আহ আহ, আ এ কি, এই এখন তো রাত হয়ে গেছে। তাহলে কি আমি সেই যখন কাপড় কাচছিলাম তখন মাথা ঘুরে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তখন থেকে আমি রাত অবধি এখানেই অজ্ঞান হয়ে পড়েছিলাম? হে ভগবান, কেউ কি আমাকে একবারও খুঁজতে অবধি আসেনি? মা আর দিদি কারোর কি আমার কথা একটুও মনেও পড়েনি? ঠিক আছে, তাই হোক, আমি এখন তাড়াতাড়ি ঘরে চলে যাই, না হলে ঘরের দরজা যদি বন্ধ করে দেয় আমাকে সারা রাত এখানেই থাকতে হবে। যাই গিয়ে দেখি।
দিদি, ও দিদি, বাড়িতে আছো নাকি? যদি থাকো তাহলে একটু বেরিয়ে এসো, অনেক জরুরি কথা বলার আছে তোমাকে। দিদি, ও দিদি, কোথায় গেলে? কাজ করছো নাকি? একবার এসো না বাইরে।
কি হলো রে মালতী, এত হাঁক ডাক পাচ্ছিস কেন, এত চেল্লাচ্ছিস কেন? কি হয়েছে বল দেখি, বল এবার, বল আমাকে।
কি গো, বাড়িতে কি করছিলেটা কি? তোমার জন্য একটা ভালো খবর এনেছি আর তুমি এরম বাড়ির ভেতর ঢুকে বসে আছো। কতক্ষণ ধরে তোমায় ডাকছি বলো তো? তোমাদের দুঃখীর জন্য একটা ভালো সম্বন্ধ এসেছে গো। পাশের গায়ের জমিদার বাড়ির ছেলে প্রতাপ নারায়ণ, তার সঙ্গে তোমাদের ছোট মেয়ের বিয়ে দিতে চায় ওরা। দেখেনি অবশ্য আমাদের দুঃখীকে, কিন্তু ওরা দুঃখীর কথা লোকের মুখে খুব শুনেছে। ওর গুণ শুনে ওরা ওকে পছন্দ করেছে, সেই জন্য সামনের রবিবার ওরা তোমার মেয়েকে দেখতে আসতে চায় আর বিয়ে করে ঘরে নিয়ে যেতে চায়। তোমরা রাজি তো? তাহলে ওদেরকে বলে দেবো আসতে, বলো। এটা হয়ে গেলে দেখবে আমাদের দুঃখীটা খুব সুখে থাকবে, ওরা পুরো রাজরানী করে রাখবে ওকে, দেখবে একটু কষ্টই পেতে দেবে না।
কি যে বলিস না মালতী, এই একজন কি ওকে দেখতে আসছে? আগে কুড়ি কুড়িটা লোক ওকে দেখতে এসেছে, কেউ কি পছন্দ করেছে? সবাই ওর গায়ের রং দেখেই পালিয়ে গেছে। আর এইবারে বলছিস নাকি ওর গুণ শুনে নাকি ওকে বিয়ে করতে এসেছে। ঠিক আছে, দেখা যাক যা হওয়ার হবে। ঠিক আছে, তাহলে ওদের রবিবারে আসতে বলে দে, আর আমিও সব আয়োজন করে রাখছি। তাহলে তুই তাহলে এখন আয়।
ঠিক আছে, আমি এখন এলাম, তুমি সব আয়োজন করে রেখো, কিন্তু আমি ওদের বলে দেবো এই রবিবারই তাহলে আসছে ওরা। আমিও আসি।
খেয়ে দেয়ে আমার কাজ নেই, আমি নাকি আমার সুখীকে ফেলে রেখে দুঃখীর সঙ্গে অত বড় বাড়ির একটা ছেলের বিয়ে দেব। জমিদার বাড়ির ছেলে, বাপ্পা কত বড় ব্যাপার হবে। ওই বাড়িতে তো আমার সুখীকেই মানায়, ওর সঙ্গে আমি বিয়ে দেব না ছাই, আমি আমার সুখীর সাথেই বিয়ে দেব। সুখী, এই সুখী, শোন না রে মা সুখী, একটা খুব ভালো খবর আছে। কোথায় গেলি রে সুখী মা, কোথায় গেলি?
এই তো, শোন রে সুখীমা, একটা খুব ভালো খবর আছে তোর জন্য। আজকে মালতী একটা সম্বন্ধ নিয়ে এসেছে, তোর জন্য নয়, তোর বোনটার জন্য, ওই দুঃখীটার জন্যই এনেছে। কিন্তু আমি তো ওখানে তোকেই পাঠাবো জানিস। পাশের গাঁয়ের বড় বাড়ি, সেই জমিদার বাড়ির ছেলের সঙ্গে দুঃখীর সম্বন্ধ এসেছে। ওখানে কি ওকে আমি পাঠাবো নাকি? ওখানে তো তোকেই মানায়। আমার সেই কত দিনের সাধ বল দেখি যে তোকে আমি একটা জমিদার বাড়ি বা রাজবাড়িতে বিয়ে দেবো। আজকে আমার সেই সাধটা পূরণ হতে চলেছে। তোকে আমি ওখানেই বিয়ে দেবো। তুই রবিবার ওরা আসবে, হ্যাঁ, রবিবারে তুই ওদের কাছে বসবি, ঠিক আছে? আমি তোকেই পছন্দ করাবো ওদেরকে। আর তোকে তো যে দেখবে সে তো একবারে পছন্দ করবেই। দারুণ হবে, দেখবি তোর ওখানেই বিয়ে হবে। আমার খুব আনন্দ হচ্ছে। <laughs> ঠিক আছে মা, তুমি যা বলবে। এতদিন এই বুড়িটা একটা ভালো কাজ করেছে, আমার জন্য এত বড় বাড়ির একটা সম্বন্ধ ঠিক করেছে, ভালোই হয়েছে। দুঃখীকে সরিয়ে আমি ওই বিয়েতে বসবো আর ওর সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে, আর আমি ওখানে আনন্দেতে থাকবো, খুব আনন্দ হবে। ঠিক আছে, তাহলে তুই এখন থেকে আয়োজন শুরু করে দে। ভালোভাবে মুখে মাখবি কিছু, চুলও ভালোভাবে রাখবি, অনেক রূপচর্চা করবি, যাতে একবার দেখলেই তোকে ওরা পছন্দ করে নেয়। আর এমনিতেও তোকে তোর খুবই ভালোভাবে পছন্দ করে নেবে, দেখিস। আমি জানি তোর ওখানেই বিয়ে হবে, খুব আনন্দ হবে। আমি যে খুব আনন্দিত আজকে। আর সাবধান, গুণাক্ষরেও যেন দুঃখী কিছু টের না পায়, যদি টের পায় তাহলেই গেল। জানি ও কিছু করতে পারবে না, কিন্তু তাও ওকে এই কথা মোটেও জানতে দিস না। যা বলবি সব আস্তে আস্তে বলবি, কেমন? দিদি, আপনার মেয়েকে তো খুবই সুন্দর দেখতে, কিন্তু আমরা যে জেনেছিলাম যে দুঃখীর গায়ের রংটা একটু চাপা, কিন্তু এখানে তো দেখছি ওর দুধে আলতা গায়ের রং। কিন্তু জানতাম যে ওর যেমন গুণ আছে সেরকম রূপ নাকি ওর নেই। তাহলে এখানে তো দেখছি পুরো উল্টো, ও তো খুবই সুন্দর, মানে স্বর্গের অপ্সরার মতো দেখতে। তাহলে কিভাবে এটা হলো, আমরা তো কিছুই বুঝতে পারছি না। আপনি কি বলেন? না না, ও আপনারা যা শুনেছেন ভুল। আমার মেয়ে যেমন রূপে লক্ষ্মী তেমনই গুণে সরস্বতী। ওকে দেখতেও যেমন সুন্দর, ও কাজকর্মেও সেরকম সুন্দর। সমস্ত কাজ নিজে হাতে একা সবই করতে পারে। দেখছেনই তো, আমার মেয়ে যেমন লক্ষ্মী তেমনই সরস্বতী। সব লোকেরা আমার মেয়ের নামে দুর্নাম ছড়ানোর জন্য এইসব উল্টোপাল্টা বলেছে। আপনি কিছু চিন্তা করবেন না, আপনি শুধু বলুন দিদি আমার মেয়েকে পছন্দ হয়েছে কিনা, সেটা একবার বলুন।
হ্যাঁ দিদি, আপনার মেয়েকে আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমার তো শুধু পছন্দ হলেই হবে না, আমার ছেলেকে একবার জিজ্ঞাসা করতে হবে। যদিও জানি ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে পছন্দ হয়েছে, কিন্তু তাও বাবা তোর পছন্দ হয়েছে তো?
মা, তোমার যেমন ইচ্ছা, আমার এতে কিছুই বলার নেই।
তাহলে তো হয়েই গেল, কথা সব মিটেই গেল। তবে আমরা তাহলে কিছু বেশি দেরি করব না দিদি, আমরা এই সামনের রবিবারই দুঃখী মাকে আমাদের ঘরে নিয়ে যাব। আর ওর গায়ের গয়না নিয়ে আপনি কিছু চিন্তা করবেন না, আমরা ওকে গয়নায় মুড়িয়েই নিয়ে যাব। আপনারা শুধু বাকি আয়োজনটুকু দেখে নেবেন। তাহলে আজকে আসি দিদি, আয়োজন তাড়াতাড়ি শুরু করে দিন, বেশি দিন তো হাতে সময় নেই।
হ্যাঁ দিদি আসুন তাহলে, সেই বিয়ের দিনই তাহলে দেখা হচ্ছে। আজ এতগুলো দিন পরে আমার স্বপ্নটা সত্যি হলো। আজ আমি ওই কুঁড়ে ঘরটা ছেড়ে এই সাতমহলা বাড়িতে এলাম। কি যে আমার আনন্দ হচ্ছে না, আমি কি বলবো, এত আনন্দ হচ্ছে। আমার মতো এই সুন্দর একটা স্বর্গের পরীকে কি ওই কুঁড়ে ঘরটাতে মানাতো নাকি? এই জায়গাতেই আমাকে যোগ্য মানিয়েছে। এত সুন্দর ঘর, এখানে তো আমার মতোই একটা মেয়ের মানায়। এত সুন্দর ঘরে তো এত সুন্দর একটা মেয়েকেই মানায়। আমার গোটা গায়ে এতগুলো গয়না ঝলমল করছে, আমার পরনে এত সুন্দর শাড়ি, এরকম শাড়ি আর গয়নাতেই তো আমাকে মানায়। আজকে আমি আমার যোগ্য স্থানে এসেছি, আজকে আমি খুব আনন্দিত। <laughs> উফ বাবা, এই সময় আবার কে ফোন করছে? সেই বুড়িটাই আবার ফোন করছে। উফ, শান্তিতে একটু মনের সুখে নিজের মনে মনে কথাও বলতে দেবে না যেন, সব জায়গাতে ওকে আসতে হবে। যাই দেখি ফোনটা ধরে কি বলবে আবার। হ্যাঁ মা বলো, কি হয়েছে, ফোন করেছো? আর তোমরা সবাই ভালো আছো তো ওখানে? আর ওই দুঃখীটা কি করছে? ও নিশ্চয়ই এখন বসে বসে হাত কামড়াচ্ছে, আর আমাকে এত সুখে দেখে তার নিশ্চয়ই খুব হিংসা হচ্ছে, বলো। হ্যাঁ রে মা, আমরা সবাই ভালো আছি। আর তুই ওই দুঃখীটার কথা জিজ্ঞাসা করছিস? ওর কথা বাদ দে, ওর যেমন ছিল সেরকমই আছে, আর ও কিছু জানতেই পারেনি ওর সঙ্গে কি ঘটে গেছে। তুই আগে আমাকে এটা বল, তুই ভালো আছিস তো? আমি খুব সুখেই আছি জানো মা। আজকে আমার গোটা গা ভর্তি গয়না, কত দামি শাড়ি পরেছি আজকে আমি। আজকে তোমার আর আমার স্বপ্নটা সত্যি পূরণ হয়েছে গো, খুব আনন্দিত আজকে আমি। ওই একটাই কষ্টের কথা কি জানো মা, ওই দুঃখীটার নামটা নিয়ে সারা জীবন আমাকে থাকতে হবে। এই বাড়িতে বিয়ে হওয়ার জন্য নামটাই আমাকে নিতে হলো, ভাল লাগে না তোর? কি করবি মা বল, কিছু পাওয়ার জন্য তো কখনো কিছু না কিছু হারাতেই হয়। যা হয়েছে ঠিক আছে, ওটা মেনে নে মা, এরকমভাবেই তুই আনন্দে থাক, তাহলেই আমি আনন্দিত।
দুঃখী, ও দুঃখী, শুনতে পাচ্ছ?
তাহলে এখন আমি ফোনটা রাখছি। হ্যাঁ, বোধহয় তোমার জামাই আমাকে হাঁক দিচ্ছে, কিছু বোধহয় লাগবে তার। ঠিক আছে, আমি এখন রাখি। হ্যাঁ
দুঃখী, তুমি কার সঙ্গে কথা বলছিলে এই ভর দুপুরবেলায় শুনি? বলো আমাকে, যার সঙ্গে কথা বলবে আমাকে জিজ্ঞাসা করে ফোন করবে। বলো কার সঙ্গে কথা বলছিলে?
আমি তো আসলে মায়ের সঙ্গে কথা বলছিলাম। কেন, কোনো সমস্যা আছে বলুন?
সমস্যা আছে, তুমি আমাকে না জিজ্ঞাসা করে কারোর সঙ্গে কথা বলবে না, এমনকি তোমার মায়ের সাথেও নয়। এর পরের দিন থেকে আমি তোমার ফোনটা ছিনিয়ে নেব যদি তুমি আমাকে না বলে কারোর সঙ্গে কথা বলেছো আমি দেখতে পাই। তুমি কারোর সঙ্গে কথা বলবে না। তুমি কি ভেবেছো আমি এদিকে কাজে ব্যস্ত থাকবো জমিদারির, আর তুমি পরপুরুষের সঙ্গে আলাপ আলোচনা করবে, ফোনে কথা বলবে? ওইটি আমি হতে দেবো না। আমি তোমার ফোনটা এখনই কেড়ে নেব। তুমি আমার কথা ছাড়া কোনো মানুষের সঙ্গে কথা বলবে না, এমনকি এই ঘর থেকেও বেরোতে পারবে না। তোমাকে আমি এই ঘরেই বন্দি করে রাখবো।
এসব আপনি কি বলছেন? আমি কি আপনার গোলাম যে আপনার কথা ছাড়া আমি ঘর থেকেও বেরোতে পারবো না, এই ঘরে বন্দি থাকবো? এইসব কি কথা? আর আমি নাকি আমার মায়ের সঙ্গেও কথা বলতে পারবো না আপনার সন্দেহের জন্য?
শত কিছু বুঝি না, আমি যেটা বলেছি সেটা করবে ব্যাস। আমার ঘরে থাকতে গেলে আমার কথা মেনেই চলতে হবে। আর আমি এইরকমই, আমি আমার বউকে কোনো পরপুরুষের সঙ্গে মেলামেশা করতে দেবো না। যদি করো তাহলে দেখবে, এই আমি তোমাকে ঘরে বন্দি করে রেখে গেলাম। আর বেশি কথা বললে তখন।
এ আমার কি হলো ঠাকুর, এ আমার কি হলো? আমি বেশি সুখের আশায় কোথায় ফেসে গেলাম ঠাকুর। এবার আমার কি হবে ঠাকুর, এবার আমার কি হবে? এই দুঃখী, কোথায় গেলি রে? কোথাও কাজ করার ভয় গিয়ে লুকিয়ে বসে আছিস নাকি? তোর পিছনে কেন আমাকে এত চেল্লাতে হয় বলতো সবসময়? কোথাও গিয়ে চলে যেতে পারিস না? দুঃখী, এই দুঃখী, কোথায় গেলি রে? এত কেন ডাকতে হয় এই মেয়েটাকে কি জানি বাবা। তুই এই অবেলায়, এই ভর দুপুর বেলায় শুয়ে আছিস কেন? এতগুলো ঘরের কাজ পড়ে আছে আর তুই এখানে বসে বসে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিস? ওঠ এক্ষুনি বলছি, ওঠ।
না না মা, আমি কাজ না করার ভয়ে ঘুমাচ্ছি না। আসলে আমার না একটু মাথার যন্ত্রণা হচ্ছে আর শরীরটা অনেক দুর্বল লাগছে, বোধহয় জ্বর আসবে, তাই একটু শুয়েছিলাম। বলো না মা, কী কাজ করতে হবে, আমি এক্ষুনি করে দিচ্ছি, বলো।
সোহাগ দেখো না যেন আর ধরে না। যা, রান্নাঘরে সব জিনিস পড়ে আছে, রান্নাটা কখন করবি? হ্যাঁ, আর আমরা সবাই কখন খেতে পাবো? তোর জন্য কি আমরা ঠিক সময় খেতেও পারবো না নাকি? যা তাড়াতাড়ি গিয়ে কুটে বেটে রান্না কর, তাড়াতাড়ি করবি, আমার যেন খেতে বেশি দেরি না হয়।
ঠিক আছে মা, আমি বেশি দেরি করব না, আমি এক্ষুনি যাচ্ছি রান্নাঘরে।
হ্যাঁ বলো বাবা, তুমি যেন কি বলছিলে, কিসের যেন দরকার তোমার? ভালো করে আমাদেরকে বলো তোমার কিসের প্রয়োজন।
কাকিমা, আসলে আমি দুঃখীর সেই ছোট্টবেলার স্কুলের বন্ধু। ওর সঙ্গে আমার সেই ছোট্টবেলা থেকেই আলাপ।
আর আমি এই কিছু বছর আগে শহরে গিয়েছিলাম কাজের খোঁজে, সেখানে আমি কিছু বছর কাজ করে এখন এইসবে গ্রামে এসে নতুন ব্যবসা শুরু করেছি। আমি আসলে এই পাশের গ্রামেতেই থাকি। আর আমি আসলে ছোট থেকেই দুঃখীকে খুব ভালোবাসতাম, আর এখন তো সুখীরও বিয়ে হয়ে গেছে। তাহলে কাকিমা, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি দুঃখীকে বিয়ে করতে চাই। আপনাদের কি এই বিয়েতে মত আছে?
বাবা, তুমি কি দেখে বলি ওই মেয়েটাকে পছন্দ করলে? ওর তো না আছে রূপ না আছে কিছু, ওই তো ওই রকম দেখতে, ওরকম কালো চেহারা, তুমি কিভাবে ওকে পছন্দ করলে? সে যাই হোক, তোমার যদি ওকে পছন্দ হয় তাহলে আমার আর কিছু বলার নেই, তুমি বিয়ে করতে পারো। কিন্তু তোমাকে সাবধান করে দিই বাবা, তুমি কিন্তু ওকে বিয়ে করে একদিন হাত কামড়াবে, পস্তাবে কিন্তু।
কাকিমা, আপনাকে ওইসব নিয়ে ভাবতে হবে না, আপনি শুধু অনুমতি দিয়ে দিলেই হবে। আর ওইভাবে বলবেন না ওকে, আমার এরকম শুনলে খুব কষ্ট হয় ওর বিষয়ে। মা, তাহলে এই সামনের সোমবারই ওকে আমি এই সামনের মন্দির থেকে বিয়ে করে নিয়ে যাব। আপনি অনুমতি দিন, আমি তাহলে এখন আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি তাহলে আসো এখন। এটা কি দেখে যে ওকে পছন্দ করলো জানি না বাবা, যাই হোক মেয়েটা তো ঘাট থেকে নামবে, ভালোই হয়েছে।
নমস্কার জমিদার বাবু, কেমন আছেন আপনি? ভালো আছেন তো? শুনলাম আপনি নতুন বিয়ে করেছেন, আপনার বউ তো খুবই সুন্দরী। তা আপনার সুখীকে পছন্দ হয়েছে তো? বললে তুমি রামু, আমার স্ত্রীর নাম তো সুখী নয়, আমার স্ত্রীর নাম তো দুঃখী। ওকে হঠাৎ দুঃখী ছেড়ে সুখী বলে ডাকছো কেন? কোনো কি কারণ আছে? এ বাবা জমিদার বাবু, আপনি কি জানেন না আপনার স্ত্রীর নাম তো সুখী, ও তো দুঃখী নয়। আপনি কি জানতেন না এটা? তাহলে কি আপনাকে ঠকিয়ে ওরা বিয়ে দিয়েছে? সুখী তো এইরকমই সুন্দর দেখতে, আর দুঃখী তো খুবই গুণবতী, কিন্তু তার রংটা অনেকটা চাপা। আপনি তাহলে ঠকে গেলেন জমিদার বাবু। তাই নাকি? জমিদার প্রতাপ নারায়ণকে ঠকানো, হাড়ে হাড়ে বুঝবে এবার সুখী। সুখী, এই সুখী, শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি এসো, ঠকবাজ কোথাকার।
কি হয়েছে, আপনি এরকম ভাবে ডাকছেন কেন? কি হয়েছে বলুন? আপনি আমাকে এই নামে ডাকছেন কেন? আমার নাম তো দুঃখী, আপনি আমাকে এই সুখী নামটাই ডাকছেন। আপনি এই নাম কি করে জানলেন? এই নাম তো আমার নয়।
তবে রে, আমার সঙ্গে মুখ চালানো।
না না, আমাকে মারবেন না, বাঁচাও বাঁচাও, আহ আ।
দুঃখী, ও দুঃখী, তুমি আমার এই ঘরে এসে পছন্দ হয়েছে তো তোমার এই ঘরকে? তোমার কোনো কষ্ট হচ্ছে না তো এখানে? তোমার সব কিছু মনের মতো আছে তো? নাহলে বলো, আমি এক্ষুনি সব পরিবর্তন করে তোমার মনের মতো করে দেবো। বলো না দুঃখী, তুমি শুধু একবার বলো।
আপনি আমাকে অমন করে বলবেন না। আপনি যে আমাকে দয়া করে বিয়েটুকুনি করেছেন, এইটাই আমার অনেক ভাগ্যের। আর পছন্দ অপছন্দের কথা জিজ্ঞাসা করছেন, এই কথা তো আজ অবধি কেউ আমাকে জিজ্ঞাসা করেনি, আপনি এই প্রথমবার করলেন। আর পছন্দের কথা যদি বলতেই হয় তাহলে আমার সব কিছুই পছন্দ হয়, আমার আলাদা করে কোনো পছন্দ অপছন্দ নেই। আপনি যে এই কথাটা বললেন, এই আমার অনেক ভাগ্যের। আর আপনি কেন আমাকে এই রূপ দেখে পছন্দ করলেন? আপনি এত সুন্দর, আপনি তো কত ভালো ভালো সুন্দরী সুন্দরী মেয়ে পেয়ে যেতেন, তাহলে কেন আমাকে বিয়ে করলেন? এবার তো আপনাকে সারা জীবন লোকের নিন্দা সহ্য করে যেতে হবে।
সব লোকের নিন্দা টিন্দা আমি পাত্তা দিই না জানো তো দুঃখী। আর তুমি নিজেকে এরকমভাবে কখনো বলবে না। আর কে কি বললো তুমিও সেই নিয়ে ভাববে না। তুমি যেমন, তুমি আমার কাছে তেমনভাবেই পছন্দের। আমি যে তোমাকে খুবই ভালোবাসি দুঃখী।
আমিও আপনাকে খুবই ভালোবাসি।